নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের পনেরো তারিখ এবং মার্চ মাসের উনত্রিশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা আটত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। অমাবস্যা অপরাহ্ন, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর চারটা একান্ন, উত্তর ভাদ্রা নক্ষত্র রাত্রি আটটা এগারো, ব্রহ্মযোগ রাত্রি এগারোটা তিন, চতুষ্পদকরণ প্রাত্য, প্রাত্য অর্থাৎ সকাল পাঁচটা পঞ্চান্ন গতে নাগকরণ, অপরাহ্ন চারটা একান্ন গতে কৃতজ্ঞকরণ, রাত্রি তিনটা বিয়াল্লিশ গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা, রাত্রি আটটা এগারো গতে দেবগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যু একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে, অপরাহ্ন চারটা একান্ন গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে সাতটা নয় মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা পঁয়তাল্লিশ মধ্যে ও চারটা ষোলো গতে পাঁচটা সাতচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা ষোলো মধ্যে ও চারটা নয় গতে পাঁচটা সাতত্রিশ মধ্যে। যাত্রা নাই। রাত্রি আটটা এগারো গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শেষ রাত্রি চারটা নয় গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন। অপরাহ্ন চারটা একান্ন গতে মুখ্যচন্দ্র চৈত্র শুক্লপক্ষ হিন্দি চৈত্র সুধি আরম্ভ। এখানে আমরা দেখতে পাচ্ছি আংশিক অর্থাৎ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। বিস্তারিত বিবরণ গ্রহণ তালিকায় দ্রষ্টব্য। তবে আসুন আমরা দেখে নেব। আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য পনেরোই চৈত্র ইংরেজি উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার। পৃথিবীতে গ্রহণ স্পর্শ মানে আরম্ভ দিবা অর্থাৎ দিন দুইটা একুশ মিনিট, গ্রহণ মধ্য অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর চারটা সতেরো মিনিট, গ্রহণ মোক অর্থাৎ সমাপ্তি সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিট। গ্রাসমান শূন্য দশমিক নয়শো সাতত্রিশ, গ্রহণ স্থিতি তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। গ্রহণ দৃশ্য অর্থাৎ এই গ্রহণ কোথায় দেখা যাবে? এই গ্রহণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়া উত্তরা অঞ্চলে দৃশ্য হইবে, কিন্তু অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিত্যাগের বিধি নিষেধ নাই। নরনারায়ণ সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী সত্যানন্দ পরমহংসদেবের একশো আটতম আবির্ভাব তিথি, জন্ম চৌঠা চৈত্র তেরোশো চব্বিশ শুক্রবার। বর্ধমান জেলার দুর্গাপুরের বেনাচিতের রামকৃষ্ণ পল্লীর মাতৃমন্দির আশ্রমে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের বাৎসরিক উৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিবা নয়টা পঁয়ত্রিশ গতে বারোটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি আটটা দশ গতে দশটা উনত্রিশ মধ্যে ও বারোটা দুই গতে একটা পঁয়ত্রিশ মধ্যে ও দুইটা একুশ গতে তিনটা চুয়ান্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির নিরানন্দ, বৃষ রাশির আগমন, মিথুন রাশির আনন্দ, কর্কট রাশির খ্যাতি, সিংহ রাশির সতর্কতা, কন্যা রাশির সমস্যা, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির উৎপাত, ধনু রাশির শুভ, মকর রাশির অহংকার, কুম্ভ রাশির সাফল্য, মীন রাশির আঘাত।